হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ ন্যাকেট হয়ে গিয়েছিল।
রেড
রাস্তা ধর, রাস্তা। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবার খানকি ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে?
আমাদের,
তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আবার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা খানকির ছেলে, তোর গোষ্ঠী দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
স্যার নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে।
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
বীরভূমের বোলপুর থানার আইসিকে অশ্লীল ভাষায় গালিগালাজ করছেন অনুব্রত মণ্ডল, এমনই একটি কল রেকর্ড ভাইরাল।
থানার আইসির বিরুদ্ধে একটা মারাত্মক অভিযোগ, তোলাবাজি করছে, প্রশ্রয় দিচ্ছে।
না না, আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000। এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপি কে জানিয়েছি। আমি আজ থেকে 2 মাস আগে এসপি কে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখন তো অভিযুক্তরা কিন্তু গ্রেপ্তার হয়নি বলে,
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বলে,
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি এই ধরনের আইসি আছে, আমি এসপি কে বলেছি, আমি অ্যাডিশনাল এসপি কে বলেছি, ডিআইজি কে বলেছি, সামথিং কে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিং কে বলেছি।
এরপর যখন মুখ্যমন্ত্রী জানাবেন এই বিষয়টা?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি 12টার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি আইবি I তারা খবর নিয়ে নে কি করে। কোনো ডেপুটেশন দিতে পারি না, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, এটা আমাদের পক্ষে হয় না। সাধারণ মানুষকে দিলে আমরা মানা করি।
আজকে তো বোলপুরের বাসিন্দারাই এটা করেছে,
হ্যাঁ,
ট্রাফিক নিয়েও খুব সমস্যা হয়।
সব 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 ব্যাপারে,
মানে দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে, ফলস কেস হচ্ছে।
হ্যাঁ, পয়সার জন্য দিয়ে তারপর মেসেজ করে, এবং মেসেজগুলো তোমাদের দেখেছেন কিনা আমরা জানি না, 70,000 40,000 করে মেসেজগুলো আছে, আমরা আমাকে দেখাতে এসেছিল, আমি দেখেছি। এই আইসি নিজেই মেসেজ করছে,
বোলপুরের পরিবেশ তো এরকম ছিল না।
এতে এই আইসি এসে নষ্ট করে দিল।
তারপরে সব থেকে নেশাখোর বেড়ে যাচ্ছে, দিনের পর দিন। ক্ষতি হয়ে যাচ্ছে,
মেয়েদের ব্যাগ ছিনতাই হচ্ছে,
আর চিন্তায় হচ্ছে, এগুলো কিচ্ছু ছিল না বোলপুরে।
রাজনৈতিকভাবে কোনো ইন্ধন রয়েছে বলে মনে করেন?
না না, কোনো ইন্ধন নেই, আমরা দেখছি। রাজনৈতিকভাবে কোনো ইন্ধন থাকা উচিত নয়, থাকবেও না।
দেখুন, আমরা এর সত্য অসত্য বিচার করিনি। যাকে গাল দিয়েছে সেটা হচ্ছে বীরভূম পুলিশ এবং পুলিশের আইসি। তাদেরই উচিত এই ঘটনার সত্য অসত্য বিচার করে আইন অনুগ ব্যবস্থা নেওয়া। আর যদি না নেওয়া হয় তাহলে আগামী প্রজন্মের কাছে একটা নেগেটিভ বার্তা যাবে রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক নেতাদের চরিত্র হিসাবে। আমরা রাজনৈতিক কর্মী, সেই জন্য এই রাজনৈতিক ব্যক্তির চরিত্রকে আমরা ঘৃণা করি, সে যে রাজনৈতিক দলেরই হোক না কেন। আজকে যদি এই ধরনের কোনো বক্তব্য আমাদের কোনো রাজনৈতিক নেতার মুখ থেকে শুনতো, পুলিশ কি ব্যবস্থা নেবে সেটা তো পরের ব্যাপার, আমাদের রাজনৈতিক দল নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিত। কারণ রাজনৈতিক দল আমরা করি সমাজ পরিবর্তনের জন্য, কিন্তু এই বক্তব্যের মাধ্যমে সমাজে কি ধরনের পরিবর্তন আসবে, আগামী প্রজন্ম কি শিখবে, কি বার্তা যাবে রাজনৈতিক নেতৃত্ব সম্বন্ধে, সেটা নিয়ে কোশ্চেন আছে। বীরভূম পুলিশকে আমি আপনাদের মাধ্যমে বলবো, মেরুদণ্ড সোজা করে সত্য অসত্য বিচার করে এই ঘটনাকে কেন্দ্র করে সেই ব্যক্তির বিরুদ্ধে আইন অনুগ ব্যবস্থা নিন। আর না হলে আপনারা সমাজ মাধ্যমে প্রচার করুন এটা ফেক, এই ধরনের কোনো বক্তব্য হয়নি, এটা ভুল প্রচার হচ্ছে। নাহলে আগামী দিন বীরভূম পুলিশের পক্ষে, পশ্চিমবাংলার পুলিশের পক্ষে খুব খারাপ এবং নেতিবাচক একটা বক্তব্য যাবে। বীরভূম পুলিশকে আমরা দেখলাম যখন টেবিলের তলাতে যেতে কিংবা চর খেতে, তখন যেমন খারাপ লেগেছিল রাজনৈতিক কর্মী হিসাবে, আজকেও খারাপ লাগবে। আগামী দিন কিন্তু পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা এবং রাজনৈতিক নেতা এইরকমই হয় বাকি সবাই ভাববে, সেটা কিন্তু আমাদের সকলের পক্ষেই ক্ষতিকর হবে। তাই আমি মনে করি এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।